মাত্র ১৩ বছর বয়স থেকে যোগাসনের কঠিন প্রশিক্ষণ নেওয়া শুরু করে সাথী। ছোট থেকে বিভিন্ন প্রতিযোগিতায় তার অংশগ্রহণ, আর প্রতিটি প্রতিযোগিতা থেকেই তার ঝুলিতে এসেছে একের পর এক পুরস্কার। ন্যাশনাল গেমসে জোড়া পদক এনেছে এই মেয়ে। তার এই অদম্য জেদ এবং কঠিন পরিশ্রম তাকে পৌঁছে দিয়েছে এক অনন্য উচ্চতায়। সাথী মণ্ডল বলাগড় বিজয়কৃষ্ণ মহাবিদ্যালয়ের ফিজিক্যাল এডুকেশনের দ্বিতীয় বর্ষের ছাত্রী। তার বাবা শ্যামল মণ্ডল একজন টোটো চালক। তার মা রূপালী মণ্ডল একটি বেসরকারি নার্সিংহোমে আয়ার কাজ করেন। কোনো মতে টেনে টুনে চলে তাদের সংসার। এই চরম অভাব অনটনের মধ্যেই বড় হয়েছে সাথী। তার ছোট্ট ভাঙা ঘরেই কোনো মতে যোগাসন অনুশীলন করে সে। আর সেই ঘরের চারপাশেই সযত্নে সাজিয়ে রাখা আছে তার জেতা মেডেল আর ট্রফিগুলি।
আমি তো ভীষণ মানে কি কি বলবো, ভীষণ ভীষণ খুশি আমি এবং আরও যারা আছে। তো চিন্তার বিষয় এটা, এশিয়ান গেমসে যাবে যখন, হ্যাঁ, তখন তো একটা মানুষ খরচাপাতির ব্যাপার আছে, সেটা আমি কোথা দিয়ে কী করবো সেটাই তো চিন্তার বিষয়, কী করে কোথা দিয়ে পাবো জানি না এখন ঈশ্বর কতটা কী করবে আর কি।
২০২৬ সালে জাপানে অনুষ্ঠিত হবে এশিয়ান গেমস, যেখানে দেশের হয়ে প্রতিনিধিত্ব করবে কালনার এই প্রতিভাময়ী কন্যা। সম্প্রতি দিল্লিতে অনুষ্ঠিত সেকেন্ড এশিয়ান যোগা স্পোর্টস চ্যাম্পিয়নশিপেও দুটি গোল্ড মেডেল পেয়েছে সাথী।
আমি রিসেন্টলি যেটা হয়েছিল দিল্লিতে 25 থেকে 27 তারিখ অবধি ইন্দিরা গান্ধী স্টেডিয়ামে, সেখানে আমি দুটোই গোল্ড পাই এবং আমার একটা ইভেন্ট ছিল লেগ ব্যালেন্স ইন্ডিভিজুয়াল ইভেন্ট আর একটা ট্র্যাডিশনাল গ্রুপ ইভেন্ট। এবং এর আগে আমাদের ট্রায়াল হয়েছিল হরিয়ানা সোনিপাতে, সেখানে আমি অল বেঙ্গল যোগাসন স্পোর্টস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে খেলতে যাই এবং তারপরেই আমি ইন্ডিয়া টিমে চান্স পাই।
কিন্তু এই স্বপ্ন পূরণের পথে সাথীর কপালে চিন্তার ভাঁজ। এশিয়ান গেমসে অংশগ্রহণ করতে গেলে প্রচুর টাকার প্রয়োজন, যা তার পরিবারের পক্ষে জোগাড় করা অসম্ভব। পরিবারটি এখন চরম দুশ্চিন্তায়, রাতের ঘুম আসে না। যদি টাকার জোগাড় না হয় তাহলে হয়তো এই অদম্য প্রতিভা অকালেই ঝরে যাবে। সাথী মণ্ডল যেন জাপানের মাটিতে ভারতের নাম উজ্জ্বল করতে পারে, এই কামনা করে EXPRESS NEWS. কালনা থেকে রীতা ভট্টাচার্য রিপোর্ট, EXPRESS NEWS.